আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা গাড়ি চালানো শিখতে চান প্রাইভেট কার, তারা কিন্তু আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু আশা করি চালাইতে পারবেন, যে কোনো গাড়ির সাথে বাজি ধরে গাড়ি চালাইতে পারবেন আশা করি। তো যাই হোক, তো চলেন আমরা এখন ভিডিওটা স্টার্ট করি। এই হচ্ছে প্রিমিয়াম একটা গাড়ি। এই গাড়ি কিভাবে চালাবেন, গাড়ি কিন্তু প্রথম অবস্থা গাড়ি চালানো শিখতে হলে আপনাকে চাবি লাগবে। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রায় গাড়ি মানে যে চালান যেগুলো শিখাইতেছি সেগুলোতে কিন্তু দেন পঁচিশটার গাড়ি। আমাদের স্থানে চাবি গাড়ি খুবই কম, প্রত্যেকটা গাড়ি পঁচিশটার গাড়ি। তো যাই হোক, তো চলেন আমরা কিন্তু এখন ভিডিওটা স্টার্ট করবো। তো এ হচ্ছে গাড়ি। আর আমরা যদি প্রথম অবস্থা গাড়ি চালান শিখতে চাই, প্রথম অবস্থা আমাদের একটি চাবি দরকার হবে। আর এখানে কিন্তু চাবি তিনটা গার্ড আছে, একটা হচ্ছে গাড়ি আনলক হবে, আর লক, আর হচ্ছে ব্যাক গলা। তিনটা জিনিস কিন্তু আপনি করতে পারবেন এই চাবিটার মাধ্যমে। আপনি যদি গাড়িটা আনলক করতে চান, যেমন আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাই দেই। প্রথমে যদি আমি গাড়িটা লক করি, যেমন ওই যে লকের উপর চাপ দেই, এখনো কিন্তু একটা বাতি দাব দিছে, আপনারা ফলো করছেন কিনা জানি না, আরেকবার দেখাই দেই। দেখেন আমি লক করলাম, একবার বাতি দাব দিছে, তার মানে গাড়িটা কিন্তু লক হয়েছে। আর যদি আমি আনলক করতে চাই সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু বাতি শো করবে অনলি দুইটা। এই দেখেন আমি দেখাই দেই, এই দেখেন দুইবার বাতি চাপ দিছে, তার মানে আমার গাড়িটা কিন্তু লক খুলে গেছে। আর যদি আরেকটা আরেকভাবে আপনি লক খুলতে পারবেন, এটা কিন্তু ফিঙ্গার সিস্টেম, এমনকি টান মানে আপনি স্পর্শ পেলে কিন্তু গাড়িটা লক মানে আনলক হয়ে যাবে। যেমন ধরে আমি লক করে দিলাম, আমার কাছে চাবি দেন পুশ টুস কিছু কমে দেন ধর্ম টান দিব খুলে যাবো গা। ও মাই গড, এই রিমোটে চার্জ কম, যার কারণে হইতেছে না। যাই হোক, অন্য অন্য গাড়ি ধরলে কিন্তু খুলে যায়, আমার গাড়ি কিন্তু খুলে, প্রত্যেকটা গাড়ি কিন্তু খুলে যায়। যা যাই হোক, আপনারা যা আনলক করে নেবেন, আমি আনলক করে নিলাম। আর এখন কিন্তু আমার গাড়িটা কিন্তু খুলে গেছে। আমি এখন গাড়ি কিন্তু ভিতরে ঢুকতেছি। তো আমি এখন আপনাদেরকে ভিতরটা যদি একটু পরিচয় করাই দেই, এই প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রত্যেকটা নাম আছে, আপনারা জানেন এক এক জিনিসের এক এক নাম। আজকে কিন্তু আমরা প্রাইভেট কার চালামু, যেটুকু দরকার আমাদের দেন ওইটুকুই আমরা করবো, দেন তার বেশি কিন্তু করবো না। আপনি চাইলে কিন্তু যে কোনো লোকের সাথে বাজি ধরে গাড়ি চালাইতে পারবেন আমার যদি এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখেন আশা করি। তো যাই হোক, প্রথম অবস্থা আমাদেরকে চাবি গাড়ির ভিতরে রাখতে হবে, দেন গাড়িটা চাবি দিয়ে রেখে দিলাম, দেন গাড়ির চাবির কোনো কাজ নাই আর। আর প্রথম অবস্থা আমরা এখানে একটু পরিচয় হই। এটা হচ্ছে অ্যাক্সেলেটার, এটা হচ্ছে ব্রেক। এটাতে যদি চাপ দেন গাড়ি জোরে দৌড়াবে, এটা যদি এটা যদি চাপ দেন গাড়ি আর কি দাঁড়াবে, গাড়ি মানে যত গতি দেখ গাড়ি মানে ব্রেক হবে আর কি, একদম স্মুথভাবে ই হবে। আর হাতের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। আপনি যদি একটা পুশ করেন নিচের দিকে যাওয়া মানে হ্যান্ড ব্রেক হয়েছে, আর যদি পুশ করে ছেড়ে দেন তাহলে কিন্তু হ্যান্ড ব্রেক নাই, মানে দেওয়া নাই, গেল। আপনার দুইটা, এখানে হচ্ছে তিনটা পেডেল। আপনার কিন্তু কাজ ওইটা কোনো কাজ নাই, রানিং এর কিন্তু কোনো কাজ নাই, রানিং এ কিন্তু দুইটার কাজ, জাস্ট ডাইন পায়ের কাজ। এই পাও দিয়ে এইভাবে গাড়ি চালাইতে হয়। এটা হচ্ছে পিক আপ পাড়া দিবেন, গাড়ি দৌড়াবে, যখন আমরা ব্রেক পর্যন্ত পুশ করবেন ব্রেক হবে।
আর এটা হচ্ছে যে গিয়ার লেভার, গিয়ার বক্স যেটা বলে আর কি। এখানে আমি আপনাদেরকে পরিচয় করে দিই, যেমন আমার গাড়িটা কিন্তু এখন পার্কিং অবস্থায় আছে, সেই ক্ষেত্রে কিন্তু পিতে দেওয়া আছে। পিতে হচ্ছে পার্কিং, আর এতে হচ্ছে রিভার্স, এনে হচ্ছে নিউট্রাল, ডিতে হচ্ছে ড্রাইভ, এস হচ্ছে হাই স্পিড। আর বিতে তো আপনি গর্ত টর্ত পড়ে গেলে আপনি বি ইউজ করতে পারবেন। দেন বি এর কোনো প্রয়োজন মনে করি না আমি। তো যাই হোক, গিয়ার বক্সটা পরিচয় করে দিলাম। দেন এখানে কিন্তু আপনার নতুন অবস্থা, কিন্তু দেন কোনো কাজ নাই। দেন এসি ফাংশন আর দুই লুকিং গ্লাস আপনি অ্যাডজাস্ট করে নেবেন যখন গাড়ি চালাবেন। আজকে কিন্তু বাজি ধরে গাড়ি চালাইতেছি ধরেন আপনাদের সাথে, তো চাবি কিন্তু প্রথম অবস্থা আমার গাড়িতে নিছি। তো এক চান্সে গাড়িটা কিভাবে স্টার্ট করবেন আমি আপনাদেরকে দেখাই দেই। গাড়িটা কিন্তু অবশ্য আপনার কাছে খুলে রাখতে হবে, মানে গাড়ির ভিতরে থাকলেই গাড়িটা স্টার্ট হবে। এখানে যদি আমি গাড়িটা স্টার্ট করি, যেমন যেভাবে আছে ওইরকমই বাজি ধরছেন আজকে আপনি ব্রেকে চাপ মানে চাপ দিবেন, দেওয়ার সাথে এখানে একটা বাতি জ্বলবে, দেখেন নীল একটা বাতি জ্বলছে। এটা যদি পুশ করি গাড়ি স্টার্ট হবো। এই দেখেন, এই যে গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমার গাড়ি গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখেন গাড়ি কিন্তু পুরো স্টার্ট হয়ে গেছে। আর আমার কিন্তু হ্যান্ড ব্রেক, কিন্তু হ্যান্ড ব্রেকটা একটু আপনাদেরকে দেখাই দেই। এখানে লেখাই আছে পুশ অন অফ। এখানে যদি হ্যান্ড ব্রেক পাড়া দেই, এখানে হ্যান্ড ব্রেকে বাতি শো করবে। দেখেন আমি হ্যান্ড ব্রেকটা কিন্তু নিচে দিকে ডাবাই দিচ্ছি, এই হ্যান্ড ব্রেকে বাতি শো করতেছে। দেন একটা দরজা খোলা আছে, ডোর খোলা আছে, ওইটাও শো করতেছে। আমি যদি হ্যান্ড ব্রেকটা যদি উঠায় দেই তাহলে কিন্তু আর এখানে বাতি শো করবে না, হ্যান্ড ব্রেকটা চলে গেছে। তো যাই হোক, এখানে ডোরটা যদি লাগাই নেই দেন দেখা যাবে কিনা, হ্যাঁ দেখা যাবে না, ডোরটা খুলে নিতেছি আপনাদের দেখানোর জন্য। তো দেখাই, আমি গাড়ি কিন্তু স্টার্ট দেওয়া শেষ। তো আমি যখন যেহেতু এখন গাড়িটা নিয়ে আগাবো, আগানোর ক্ষেত্রে ব্রেকে শক্ত করে পুশ করতে হবে। হ্যান্ড ব্রেক যদি আপনার গাড়ি যদি দেওয়া থাকে, আপনি হ্যান্ড ব্রেকটা ছাড়িয়ে নেবেন বাম পা দিয়ে। তারপরে এখানে আসবেন, বাম হাত দিয়ে এখান থেকে এখানে আরে পড়ে গেছে, দেখেন আরেতে মানে পুত পুত সাউন্ড করতেছে। আমি ব্রেকটা ছাড়তেছি না। আর এটা হচ্ছে নিউট্রাল, গাড়ি কিন্তু এখন নিউট্রাল আছে। এই দেখেন এখানে নিউট্রাল আছে, এই যে নিউট্রাল, নিউট্রাল আছে। আর এখন যদি আমি নিউট্রাল থেকে ডিতে লাগাই দিই, এখান থেকে নিচে দিকে মানে এদিকে আসলে কিন্তু ডিতে পড়ে যাবে। এখানে কিন্তু ডিতে শো করতেছে। আমি ডোরটা লাগাইনি, আওয়াজ করতেছে, আওয়াজটা চলে গেছে। এখন কিন্তু আমার কাছে ডিতে লাগানো আছে, দেন এখানে কিন্তু ডিতে লাগানো আছে। আর আমি যদি এসে ফালাইতে যাই, এসে কিভাবে ফালাবেন, এখান থেকে নিয়ে এটা এইদিকে ধাক্কা দিবেন। এখান এই যে এখানে কিন্তু ডিতে আছে, এই যে ধাক্কা দিলেন গেল গা। এই দেখেন এসে পড়ে গেছে, এই যে এসে, এই যে এসে। আর বিতে যদি ফালান, এটা কিন্তু নিচে দিকে চারা দিলে কিন্তু বিতে পড়ে যাবে। এই দেখেন এখানে বি আছে, দেন এখানেও কিন্তু লাস্ট গিয়ার। এই যে আমি আবারও কিন্তু উপর দিকে উঠাই দিতেছি, এটা আমি চেনটা খুলে নেই, আপনাদের একদম ভালোভাবে দেখা যাবে। এই দেখেন এখন কিন্তু বিতে আছে যে বি। আর হচ্ছে আমি যদি এসে দেই, এই যে এখানে কিন্তু এসে আছে, এস মানে হাই স্পিড, আর এই যে ডিতে ড্রাইভ।
আমি ডিতে ভালাম শেষ। আমি যেহেতু গাড়িটা না আগাবো, ব্রেকে দেখেন ব্রেকে আস্তে আস্তে ছাড়বো, গাড়িটা আগাবে। দেখেন আমি কিন্তু ডিতে লাগাইছি, আর এই হচ্ছে আমি ডিতে কিন্তু গাড়িটা নিয়ে এখন আগাইতেছি, এক হাত দিয়ে স্টারিং কাটতেছি। আপনারা দেখেন আমি কিন্তু একদম রিল্যাক্সে কিন্তু আগাইতেছি। ডিতে কিন্তু ফালানো আছে, আপনারা চাইলে কিন্তু ডিতে চালানোর চেষ্টা করবেন, সবসময় ডিতে চালাবেন। এসে চালানোর কোনো প্রয়োজন নাই, এসে কখন চালাবেন সেটা আমি অন্য একটা ভিডিও আপনাদেরকে করে দেবো। এই দেখেন আমি কিন্তু রিল্যাক্সে কিন্তু গাড়িটা কিন্তু চালাইতেছি, এই দেখেন কিন্তু অনেকটুকু চালাইলাম। রাউন্ড দেই আপনাদেরকে নিয়ে দেখাই দেই। এই যে এক হাত দিয়ে কিন্তু আপনাকে স্টারিং কাটতে হবে। নতুন অবস্থা যারা তারা কিন্তু দুই হাত দিয়ে কাটবেন, এক হাত দিয়ে কিন্তু কাটবেন, কাটতে পারবেন না, একটু প্রবলেম হবে, একটু মানে উলট পালট বেঁচে যাবে। এই যে আমার গাড়ি কিন্তু এখন কিন্তু ডিতে চলতেছে, এই দেখেন কিন্তু ডি লাগানো আছে, ডিতে কিন্তু চলতেছে। যেমন গাড়িটা আমি ব্রেক করলাম এখানে, এখান থেকে যদি আমি মনে করেন সামনে অনেক জ্যাম জেট পড়ে আছে কিংবা অনেক জ্যাম ঠ্যাম বাজার ভিতরে আছেন, দুই চার পাঁচ মিনিট যদি আপনি দাঁড়ায় থাকেন কিংবা তখন কিন্তু আপনি নিউট্রাল করে রাখতে পারবেন। এই যে নিউট্রাল করে দিবেন, এই যে এখানে নিউট্রাল আছে আর এখানেও নিউট্রাল আছে, দেখেন নিউট্রাল আছে। আর আপনি যদি জায়গা যদি উঁচা নিচার ভিতরে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি হ্যান্ড ব্রেক ইউজ করতে পারবেন। এই যে হ্যান্ড ব্রেকটা বাম পায়ে এখানে নিচে দিকে ঠাসি দিবেন, দেন হ্যান্ড ব্রেক হয়ে যাবে। তারপরে কিন্তু তারপর যদি ব্রেকটা ছেড়ে দেন গাড়ি কোনো দিকে যাবে না, হ্যান্ড ব্রেকের বাতে শো করবে। যখন আবার জ্যাম দর ছাড়বে তখন দেন এই পা-, এই পাতে ব্রেক করবেন আর বাম পা দিয়ে ছাড়ে মানে ছাড়াই দিবেন হ্যান্ড ব্রেকটা নিচ থেকে, ও নিচ থেকে উপর দিকে উঠাই দেওয়ার পরে এখানে ঠাসি দিলে কিন্তু আবার ডিতে কিন্তু পড়া যাবে। এই যে আবার কিন্তু ডি পড়ে গেছে, আমি কিন্তু আবারও কিন্তু ডিতে চালাই যাচ্ছি। এই যে এই যে আবার কিন্তু এখন আমি বামে যাইতেছি, এই যে বামে যাইতেছি, দেখেন বামে যাইতেছি। তো দেখাই আমি কিন্তু চালাইলাম রিল্যাক্সেই। আর এখন কিন্তু, আহ, এখন কিন্তু আমি যদি গাড়িটা পার্কিং করে দেই, যেমন আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি, আমি কিন্তু চালাইলাম, ব্রেকে কিন্তু এখনো পা অলরেডি আমার আছে, আমি কিন্তু ব্রেকে পা ছাড়ি নাই। এই যে এখন ব্রেকে পা ছাড়বো আমি এখন, এই যে এখান থেকে নিয়ে এখানে এই যে এন, তারপর হচ্ছে আর, আর এতে হচ্ছে রিভার্স, তারপরে হচ্ছে পার্কিং। আপনি যদি কাজ সব শেষ মানে ঘুরতে আসছেন কিংবা যেখানে আসছেন আপনি কাজ কমপ্লিট, দেন যদি আপনি গাড়িটা যদি বন্ধ করে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু পার্কিং করে হ্যান্ড ব্রেকটা নিচে দিতেও পারেন, নাও দিতে পারেন। সেটা যদি জায়গা উঁচা নিচে থাকে ইউজ করতে পারেন, আর জায়গা যদি উঁচা নিচে না থাকে আপনি ইউজ করার কোনো প্রয়োজন, পুশ করে দেবেন, বন্ধ হয়ে যাবে। তার আগে আমি আপনাদের দেখাই দেই আপনারা গাড়ি পিছন দিকে কীভাবে নিয়ে যাবেন। পিছনের দিকে নিতে হলে আপনাকে আর ইউজ করতে হবে, তারপরে হচ্ছে কিন্তু গাড়িটা কিন্তু পিছনের দিকে যাবে। এই যেমন ধরেন আমি ব্রেকে পুশ করলাম, তারপর হচ্ছে এটা এভাবে ধরে এইখান থেকে নিয়ে আসার পরে কিন্তু এখানে দিবেন, এই যে আর, এই যে আরে মানে এই যে রিভার্স, এই যে পিছন দিকে কিন্তু সব কিছু পিছনে কি আছে সব কিছু দেখা যাচ্ছে। আর পিছনে যাওয়ার সময় অবশ্যই লুকিং গ্লাস, এই ভিতরে যে লুকিং গ্লাস যেটা আছে আর কি, এটা আবার বাম পাশে লুকিং গ্লাসটা, প্রত্যেকটা লুকিং গ্লাস কিন্তু ফলো করবেন। যেমন পিছন দিকে যাইতেছে, দেখেন এই যে গাড়ি কিন্তু পিছনের দিকে যাইতেছে।
এই যে আমি যাইতেছি আর কাটতেছি, গাড়ি কিন্তু পিছনের দিকে যাইতেছে, একদম পিছনের দিকে যাইতেছে। যখন পিছনের দিকে যাওয়া শেষ তখন কিন্তু আপনারা কিন্তু আপনাদের মন মতন পার্কিং করে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু আবার এখান থেকে নিয়ে পার্কিং করে দিতে পারেন। এখানে পার্কিং করে দেওয়ার পরে আপনারা যদি জায়গা উঁচা নিচে থাকে সেক্ষেত্রে হ্যান্ড ব্রেক ইউজ করতেও পারেন, দেন নাও করতে পারেন। আমি বেশিরভাগ হ্যান্ড ব্রেক ইউজ করি না, আপনাদের আপনারা করতে পারেন যা যার ইচ্ছা। অনেকেই হ্যান্ড ব্রেক ইউজ বেশি ইউজ করে, কেউ কম ইউজ করে। আপনি কখন ইউজ করবেন, যখন জায়গাটা উঁচা নিচে থাকবে দেখেন তখন কিন্তু হ্যান্ড ব্রেক ইউজ করেন। তো যাই হোক, আমি হ্যান্ড ব্রেকটা ইউজ করলাম না এখন, যেহেতু জায়গা উঁচা না, নিচে মানে সমান আছে। তো আমি যদি গাড়িটা বন্ধ করে দেই, তো কিভাবে বন্ধ করবেন, গাড়ি কিন্তু এখন রানিং চলতেছে, দেখেন মিটার যে কতগুলা। আর মিটারগুলো আমি আপনাদেরকে একটু পরিচয় করে দেই। এটা হচ্ছে রেস মিটার, আপনি গাড়ি কত কিলোমিটার স্পিডে বেগে চালাইতেছেন সেটা শো করবে। আর এটা হচ্ছে অ্যাক্সেলেটর মিটার, আপনি অ্যাক্সেলেটর পাড়া দেওয়ার সাথে সাথে মিটারে কিন্তু উপর দিকে উঠে যাবে। এই যে পাশেরটা, যেটা যদি পাড়া দেন বাম পাশেরটা একদম ডান পাশেরটা, এটা কিন্তু উপরের দিকে উঠবে, দেখেন উপরের দিকে উঠতেছে। আর এখানে কিন্তু দুইটা মিটার দেওয়া আছে দুই পাশে, এটা হচ্ছে ফুয়েল মিটার, এটা হচ্ছে টেম্পারেচার মিটার। টেম্পারেচার মানে হিট, হিটের কাটা যেটা বলে আর কি। এখন কিন্তু এসে আছে, মানে মানে একদম মাঝখানে আছে হিটের কাটাটাই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নেমে যা, যখন আপনি গাড়ি সারাদিন কিংবা রাতে বসা রাখবেন, সকাল যখন স্টার্ট করবেন তখন কিন্তু নিচে থাকে, দেন ওটা কিন্তু আস্তে আস্তে উপরে ওঠে। উপরে ওঠার পরে কিন্তু মাঝখানে যে থাকে তারপর আর কোনো দিকে যায় না, যাতে করে কোনো প্রবলেম থাকে, হিটের কাটা ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কাটা কিন্তু দেন উপর দিকে উঠে যাবে। আর এখানে কিন্তু তেলের কাটা একদম ডান পাশেরটা এফ, তেলের যে কাটা যেটা চিহ্ন দেওয়া আছে এটা কিন্তু তেলের কাটা এই পাশেরটা আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে তেল কম আছে, যার কারণে তেলের চিহ্ন শো করতেছে। এই যে মুখ আর কি ফুয়েল পাম্পের যে মিটারটা থাকে আর কি, ওইটা কিন্তু শো করতেছে। আর এখানে কিন্তু তেল একদম নিচে আছে। আর হচ্ছে অটোমিটার, একটা দরজা একটা দরজা খোলা আছে। আর এই যে গাড়ি কত মাইলেজ দিতেছে এটাও কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এই যে তেরো পয়েন্ট সেভেন কিমি, মানে এক লিটার গ্যাসে তেরো পয়েন্ট সেভেন কিলোমিটার গাড়ি চলতেছে। তো যাই হোক গেল, আমরা কিন্তু সব বুঝে নিলাম। তারপরে হচ্ছে আমরা যদি গাড়িটা বন্ধ করে দেই, বন্ধ করে দেওয়ার আগে আমি গাড়িটা একটু পার্কিং করি। চলেন আমরা ওই রুমের ভিতরে গাড়িটা পার্কিং করি। তো দেখাই, আমি এখন গাড়িটা নিয়ে ওইখানে যাবো। যেমন ধরেন আমার গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আমি স্টার্ট সব অফ করে দিলাম, সব অফ করে দিলাম। আমি নতুন করে চালাইতেছি, ধরেন নতুন করে একদম নতুন করে আমি ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলবে, যে নীল একটা বাতি জ্বলবে, দেন পুশ করে দিবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে। এই দেখেন, এই যে গাড়ি অটোমেটিক কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে যে আপনি ব্রেকে পুশ করবেন, তারপরে এখানে আসার পর এটা কিন্তু এখানে নিয়ে এসে ডিতে লাগাবেন, এই যে ডি, বাট এখানেও ডিতে পড়ছে। এই যে আমি এখন কিন্তু গাড়িটা নিয়ে রুমে ভিতরে যাবো, গাড়িটা যেহেতু পার্কিং করবো, আপনাদেরকে পার্কিং করে দেখাই। এই দেখেন আমি কিন্তু এখন পার্কিং এ ঢুকতেছি, এই যে একদম রিল্যাক্সে। যখন আপনার গাড়ি পার্কিং করবেন একদম রিল্যাক্সে যাওয়ার ট্রাই করবেন, জোরে মানে তো তাড়াতাড়ি যাওয়ার আপনার কোনো দরকার নাই, রিল্যাক্সে যাবেন। এই দেখেন আমার কিন্তু গাড়ি আর সামনে যাবে না, দেন এই পর্যন্তই, দেন শেষ। আমি কিন্তু গাড়িটা পার্কিং করে দিব। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু এখান থেকে নিয়ে এখানে আসবো, দিয়ে দিলাম। তারপরে গাড়িটা যদি উঁচা নিচা জায়গা, এটা কিন্তু একটু উঁচা নিচা, সেক্ষেত্রে আপনি হ্যান্ড ব্রেক ইউজ করতে পারেন, পুশ করবেন নিচে দিকে চলে যাবে। এখানে কিন্তু বাতিও দেখতে পাবেন, আপনি হ্যান্ড ব্রেক দিয়ে করলেন বাতিও দেখতে পাবেন। তারপরে হচ্ছে আমি লুকিং গ্লাসগুলো বাস করে নিতেছি, যা যা দরকার সিটি সব বন্ধ করে নেবেন। নেওয়ার পরে এখানে কিন্তু পুশ করলে গাড়ি বন্ধ হয়ে যাবে, দিন পুরো গাড়ি কিন্তু বন্ধ হয়ে গেছে, একদম বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা কার কাছে কেমন লাগছে, কে কে গাড়ি চালাতে পারবেন এক চান্সে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন, যে যে চালাতে পারবেন তার জন্য অবশ্যই পুরস্কার আছে। আরেকটা কথা, আমার ভিডিও দেখে যে আমাদের এদিকে আসে কিংবা কয়েকদিন আগে দুইটা পোলা আসছিল, ভাই আপনি ভিডিওটা দিয়ে একটু গাড়ি চালাইবার দেন, দেন দিছিলাম, দেন ভিডিও করে নেই। তো যাই হোক, আপনারা কে কেমন ধরনের ভিডিও চান আমার কাছে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের ওই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর কি গাড়ি চালাইতে চান আমাকে কমেন্ট করবেন। হায়েস গাড়ি কিন্তু ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সাইকেল তোমার গাড়ি চালান শিখে গেলাম, তুমি হ্যাপি না ভাই?
হ্যাপি।
ওকে ঠিক আছে। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য বেশি টিপ মারতে পারে। আল্লাহ।